আজকে তো একটু লোকজন কম, এখানে পা ধোয়ার জায়গা থাকে না, এত লোকজন আসে। আর আমার ওয়াইফকে নিয়ে ঘুরতে আসছি।
পরিবেশ
এখানে লাইটিং এর ব্যবস্থা যদি হইতো তাহলে ভালো হইতো, আর বসার স্পেস যদি করা যায় তো এখানে একটু, তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো।
লাইটিং এর ব্যবস্থা হলে ভালো হতো। এখানে একটা ওয়াশরুম হলে ভালো হতো। অনেক দূর থেকে লোকজন আসে, ঘুরতে আসে, ওয়াশরুমের প্রয়োজন আছে এখানে। ওইটা হলে একটু ভালো হতো। এটা মানে ভালো লাগতেছে এখানে আরো মানে বসার জায়গা টায়গা থাকলে আরো ভালো হতো। একটু উন্নত মান হইলে আরো একটু ভালো হতো, লাইট থাকতো। অনেক দূর থেকে লোকজন আসে, অনেক রাত পর্যন্ত থাকে, লাইট হলে আরো বেশি ভালো হতো।
ঠিক আছে, thank.
আমি আসছি, আমার দুই ভাই বোন আসছে, আমার মামা আসছে, আমি আসছি। বেশ ভালো লাগতেছে আমাদের কাছে। আমরা প্রতি শুক্রবারে আসি, কিন্তু আজকে এটা অ্যাডভান্স হয়ে গেছে। শুক্রবারে বেশি লোকজন হয়, অনেক লোকের সমাগম, এই জন্য বেশি আনন্দ লাগে মানুষের মধ্যে।
ঘুরতে আসছেন, কেমন লাগছে সব?
জি ভাই। জি ভাই, সুন্দর লাগতেছে, অনেক লোকজন আসে, শুক্রবারের দিনে আসে বেশি। আজকে আসছি, অনেকজন লোকজন দেখতেছি, ভালো লাগতেছে। এমনি পানিতে <clears throat> নামা হয় না তেমন একটা, কিন্তু আজকে আসছি, ভাবছিলাম গোসলের জন্য, কিন্তু দেখলাম না, ভয় ভয় পাইছি, কদিন আগে একজন মারা গেছে, সেজন্য নামিনি আর কি পানিতে, দেখে চলে যাবো আর কি।
অনেক মানুষজন আসে, আসার পরে মোটামুটি ঘোরার অনেকটা খুব মানে ইয়ে হয়েছে আর কি, মানে দেখার মতো হয়তো ফরিদপুর শহরের ভিতরে এটাই ভালো, বুঝছেন? অনেক মোটামুটি বেচা কেনাও আমাদের ভালো, আমার সব দোকানদারের বেচা কেনা মাশাআল্লাহ খুব ভালো হয়।
এই আপনাদের বেচাকেনা কোন দিন সবচেয়ে বেশি হয়?
শুক্রবারে বেশ, শুক্র শনিবার ছুটির দুই দিনে আর কি বেশি হয় বেচা কেনা। ইনশাল্লাহ
তাছাড়া এমনি সাধারণ দিনে?
সাধারণ 4000 5000 টাকা মাল বেচতে পারবে ইনশাল্লাহ।
জি।
এটার নাম হলো বেরিবান সুইচ গেট।
এই প্রতিদিন দর্শনার্থী আসে কেমন?
তো ভালোই হয়।
কোন দিন বেশি আসে?
শুক্রবারে বেশি আসে,
ছুটির দিন দেখে।
ছুটির দিন শুক্র শনিবারে। তারপরে এমনি দিন যদি ইয়ে হয়, বন্ধ হয়,
এই যে কেমন ইনকাম হয়?
হয় 1000, 800, 1200।
গোসল খানা নাই, আমি সুইচ গেটে এসেছিলাম গোসল করতে।
লোক বুঝে, বুঝছেন, লোক বুঝে।
হুম।